আপনি কি স্নায়ুর সমস্যা নিয়ে ভুগছেন? হাতে পায়ে ঝিঝি, দুর্বলতা, অসাড় অনুভূতি, এগুলো আপনাকে কষ্ট দিচ্ছে? অবশ্যই এটিকে উপেক্ষা করবেন না। চলুন জানি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সেরা পদ্ধতিগুলো যা স্নায়ুর ক্ষয় বা অবক্ষয় রোধ করতে সহায়ক বা স্নায়বিক সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের সুস্থ হতে সহায়ক ভূমিকা পালন করবে। তো আসুন আমরা দেখি যে বিজ্ঞানভিত্তিক প্রমাণিত কিছু চিকিৎসা পদ্ধতি, যেগুলোর মধ্যে আছে এক নম্বর এক্সারসাইজ এবং মুভমেন্ট, ব্যায়াম এবং নড়াচড়া। ক্যামেরন এট আল দু হাজার এক, এনারা একটি গবেষণা করেছেন দু হাজার এক সালে, যার আউটকাম হচ্ছে যারা নিয়মিত ব্যায়াম করেন, পরিমিত নিয়ম মাফিক যতটুকু প্রয়োজন, তাদের নার্ভের উন্নতি ক্ষেত্রে বা নার্ভকে ডেভেলপ করতে এই বিষয়টা সাহায্য করে, কারণ এটা আমাদের শরীরের শরীরে এটা রক্ত সঞ্চালন প্রক্রিয়া বাড়িয়ে দেয়, ফলে নার্ভও রক্ত সঞ্চালন প্রক্রিয়া বেশি পেয়ে থাকে। তারা বলছে এটা যদি হালকা মাত্রার ব্যায়ামও হয়ে থাকে তবুও এটা আপনার জন্য অনেক বেশি উপকারী হতে পারে। দুই নম্বর, proper nutrition, vitamin B twelve, omega three এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা নার্ভের রিপেয়ারে সাহায্য করে, অর্থাৎ ডেভেলপমেন্টে সাহায্য করে। এবং এই বিষয়গুলোর অভাবে, অর্থাৎ ভিটামিন বি টুয়েলভ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা থ্রি, এগুলোর অভাবে আপনার নার্ভের ক্ষতি হতে পারে বা আপনার নার্ভ ক্ষতিগ্রস্ত হতে পারে। এটা কে বলেছে?
এটা বলেছেন জুবায়ের এট আল দু হাজার বিশ, অর্থাৎ এনারা জুবায়ের বা এনারা একটা গ্রুপ যারা এই গবেষণাটা করেছেন, সেই গবেষণার প্রাপ্ত ফলাফল থেকে তারা এই বিষয়টি বলছেন। এবং নাম্বার থ্রি, ওয়াং এটাল দু হাজার একুশ, অর্থাৎ ওয়াং এবং সাথে আরও কিছু বিজ্ঞানী যারা এই গবেষণাটা করেছেন তারা বলছেন দু হাজার একুশ সালে, দু হাজার একুশ এটা খুব বেশি দিন আগে নয়, তারা বলছেন যে স্টেম সেল থেরাপি এবং পিআরপি এই দুটো জিনিস আপনার নার্ভের উন্নতিতে বা নার্ভের রিজেনারেশনে বা নার্ভের ডেভেলপমেন্টে এটি সাহায্য করতে পারে বা এটি সাহায্য করে। এবং নাম্বার চার, ডোবনেস্কি অ্যান্ড মিয়াজাকি দু হাজার দশ, এনারা দু হাজার দশে একটা গবেষণা করেছেন। তার ফল হচ্ছে নিউরোমডুলেশন অ্যান্ড স্টিমুলেশন। যদি নার্ভের সমস্যার ক্ষেত্রে আপনি টেন্স থেরাপি, যেমন it's like an technique, neuromuscular stimulation বা ট্রান্সকিউটেনিয়াস ইলেকট্রিক্যাল নার্ভ স্টিমুলেশন, এই বিষয়টা যদি অ্যাপ্লাই করা হয়ে থাকে নার্ভের সমস্যার ক্ষেত্রে, সেটা নার্ভের নার্ভ ফাংশনের ইমপ্রুভমেন্ট এবং নার্ভের সমস্যার ক্ষেত্রে যে পেইনটা হয় সেটা কমাতে সাহায্য করে বা বা ভূমিকা পালন করে। পাঁচ নাম্বার আপনাকে কন্ট্রোলিং ডায়াবেটিস অ্যান্ড পাঁচ নাম্বার হচ্ছে কন্ট্রোলিং ডায়াবেটিস অ্যান্ড লাইফস্টাইল। আপনাকে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে এবং আপনাকে জানতে হবে যে এই ডায়াবেটিস হচ্ছে আপনার নার্ভের ক্ষতির বা নার্ভ শুকিয়ে যাওয়ার বা নার্ভ নার্ভ দুর্বল হয়ে যাওয়ার বা নার্ভের ক্ষমতা কমে যাওয়ার বা নার্ভের অসুস্থ হয়ে যাওয়ার একটি বড় কারণ। এবং আপনাকে অবশ্যই আপনার সুগার লেভেলটাকে নিয়ন্ত্রণ করতে হবে, অর্থাৎ আপনাকে দশের নিচে রাখার চেষ্টা করতে হবে সবসময়, এবং আপনাকে স্মোকিং বা ধূমপান পরিত্যাগ করতে হবে যদি আপনি নার্ভকে সুস্থ রাখতে চান। এটা কে বলেছেন? এটা আসলে আমার মুখের কথা নয়, এটা বলেছেন ক্যালাগ্যান এট আল দু হাজার বারো, অর্থাৎ দু হাজার বারো সালে ক্যালাগ্যান এবং আরও কিছু বিজ্ঞানী একটি গবেষণা চালিয়েছেন এবং সেটার থেকে প্রাপ্ত ফল থেকে তারা এই স্টেটমেন্টটা দিয়েছেন।
এখানে যে কি বিষয়টা, অর্থাৎ যে মূল যে বিষয়টা, সেটা হচ্ছে নার্ভকে যদি আপনি সুস্থ রাখতে চান বা নার্ভের যদি উন্নতি করতে চান, আপনাকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। এই নার্ভের সমস্যার ক্ষেত্রে আপনি যত দেরি করবেন সমস্যা তত প্রকট হবে এবং আপনি আরও বেশি অসুস্থ হয়ে যাবেন এবং আরও বেশি সমস্যার দিকে ধাবিত হবেন। আপনাকে আর্লি অ্যাকশনে যেতে হবে, আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি সিডেন্টারি লাইফস্টাইলে চলে যান বা সিডেন্টারি লাইফস্টাইল যদি আপনাকে আঁকড়ে রাখে, নার্ভের সমস্যার ক্ষেত্রে উন্নতি পাওয়া অনেক অনেক বেশি কঠিন হয়ে যাবে। এবং আপনাকে নতুন নতুন যে চিকিৎসার পদ্ধতিগুলো আছে সেগুলো আপনাকে খুঁজতে হবে এবং সেগুলোর সাহায্য নিতে হবে। এবং এটা এখন আমরা যেটা বলতে পারি যে আসলে এই জাতীয় যদি কোনো সমস্যা আপনাদের থেকে থাকে তাহলে আপনি আমাদেরকে কমেন্ট করুন, আমরা কমেন্টের উত্তর দিতে ভালোবাসি। এবং আমাদেরকে সাবস্ক্রাইব করুন বা আমাদেরকে লাইক ফলো করুন যদি এটা আপনার কাছে উপকারী মনে হয়। আমাদের এই উদ্যোগ আমার, আপনার ও আপনার পরিবারের উপকারের জন্য। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে।